আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি ওয়ানের সম্মানিত সদস্যবৃন্দ, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের বিল্ডিং এর যে আউটসাইডের সৌন্দর্য বর্ধনের কাজ সেটা চলমান আছে।
ওই যে মুবিন খান নাম শুনছো না, ডাক্তার, লিভারের ডাক্তার,
পাশাপাশি আমাদের বাউন্ডারি ওয়াল, বাউন্ডারির যে আনুষঙ্গিক কাজ, নিচের গ্রাউন্ড ফ্লোরের রং পেন্টিং, এগুলা সাপোর্টিং ওয়ার্ক চলমান আছে। এখানে দেখবেন
এই এক কাঠা জায়গার দাম দেড় কোটি টাকা। আর যারা দশ কাঠা জায়গা কিনে একটা বাড়ি করছে, প্রত্যেক একজনে ডাক্তারে একটা প্লট। এবং এই বাড়ির মধ্যে যে জিনিসপত্র লাগাইছে ওই মেটেরিয়ালের দাম ওই মনে করেন যে পঞ্চাশ কোটি।
আলহামদুলিল্লাহ আমাদের যে ডিজাইন ড্রয়িং এ আমরা as it is drawing design follow করে আমাদের যে কাজ সিরামিক ওয়ার্ক সেটা চলমান রেখেছি।
না ধরেন doctor একটা এখন বিশ লাখ টাকা ওই করে না
পাশাপাশি আমাদের যে ইনকমপ্লিট ওয়ার্ক ছিল, ফাইনাল কাজগুলো
বেশি জায়গা নিলাম আমরা নয় লাখ টাকা।
সেগুলো চলমান আছে। এখানে আমাদের যে গার্ডরুম, গার্ডরুমের গাঁথনি ইনকমপ্লিট ছিল, সেটা আমরা চালু করেছি। এখানে আমাদের কলাম এক্সটেনশন বাউন্ডারির সেটা ঢালাই আজকে সম্পন্ন হয়েছে। পাশাপাশি বাউন্ডারি আমাদের ওয়ালের চারপাশে যে কাজ বাকি ছিল, পার্শিয়াল গাঁথনি, কলাম এক্সটেনশন, এগুলো চলমান। এখানে দেখছেন আমাদের যে আউটসাইডের সিরামিক টাইলস আছে সেগুলো রাখা হয়েছে। পাশাপাশি পাশাপাশি আমাদের যে কলাম ওয়ার্ক, কলামের যে এক্সটেনশন চতুর্পাশে সেটা চলমান। এবং আমাদের যে ইনকমপ্লিট কাজ ছিল বাউন্ডারি ওয়ার্কের, দেখছেন এ পাশে যে বাউন্ডারি সেটা ইনকমপ্লিট ওয়ার্ক আমাদের চলমান আছে। এ পাশটাতে সম্পন্ন হয়েছে, কলাম হয়ে যাচ্ছে। পাশাপাশি যে পেন্টিং এর কাজ, ফার্স্ট কোট আমাদের যে গ্রাউন্ড ফ্লোরের, যেহেতু আমাদের পার্কিং টাইলস করব, আগে আমাদের রঙের কাজগুলো সেরে নিতে হবে, সেজন্য আমরা কাজগুলো এগিয়ে রাখছি। যে কাজগুলো যে স্কোপে যে যেদিক দিয়ে করা যাচ্ছে আমরা করে নিচ্ছি।
তো দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার বাড়ি ওয়ানের সমাপ্তি যে কাজগুলো সেগুলো আমরা করে যাচ্ছি ফাইনাল ফিনিশিং হিসাবে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের ডাক্তার বাড়ি ওয়ানের যে কাজ আমরা হান্ড্রেড পার্সেন্ট সমাপ্ত করব। তো এই ছিল আমাদের ডাক্তার বাড়ি ওয়ানের আজকের আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।